আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি lithium battery. এটা হচ্ছে বিগ সাইজের একটি Battery, ষোলো কিলোওয়াট পার হাওয়ারের একটি Battery. এটা হচ্ছে এগারো হাজার লাইফ সাইকেল। যারা বিগ সাইজের বেশি লাইফ সাইকেলের Battery খুঁজতেছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন হিথিয়ামের ষোলো কিলোওয়াট পার হাওয়ারের এগারো হাজার লাইফ সাইকেলের এই ব্যাটারিটি। এই ব্যাটারিটি আজকে আমরা আদাবরে আমাদের একটি IT সেন্টারে এটি আমরা ডেলিভারি করব, প্লাস আনবক্সিং করব। ব্যাটারিটির লুক, কতদিন ওয়ারেন্টি রয়েছে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি হচ্ছে ষোলো কিলোওয়াট পার হাওয়ার, এগারো হাজার লাইফ সাইকেল এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এগারো হাজার লাইফ সাইকেল হওয়ার কারণে আপনার এই ব্যাটারিটি লংজিভিটি পনেরো থেকে বিশ বছর আমরা ধারণা করতেই পারি। প্রিয় দর্শক, আপনারা যারা বাসা বাড়িতে অথবা IT centre অথবা লিফটের জন্য, সার্ভারের জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চাচ্ছেন, অর্থাৎ কোনো ঝামেলা ছাড়া, কোনো মেইনটেন্স ছাড়া আপনারা চব্বিশ ঘন্টা বিদ্যুৎ চাচ্ছেন, অর্থাৎ পানি Battery নিলে আপনাদের পানি দিতে হয়, মেইনটেন্স করতে হয়, তার জন্য আপনারা বিগ সাইজের একটি মাত্র পাওয়ার সলিউশনে আপনারা আসতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি হিথিয়ামের এই ব্যাটারিটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি বিগ সাইজের একটি ডিসপ্লে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন Battery নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল রয়েছে, অন অফের সুইচ রয়েছে এবং এই ব্যাটারিটি যেহেতু বিগ সাইজ, অনেক ওজন, এই ব্যাটারিটি ক্যারি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন চাকা লাগানো আছে। এর কারণে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে ইজিলি নিতে পারবেন। অনেকেরই চাহিদা রয়েছে যে বড় Battery এবং বেশি লাইফ সাইকেলের Battery, তাদের জন্য এই ব্যাটারিটি একটি পছন্দের তালিকায় রাখতে পারেন। এই ব্যাটারিটি আমরা আদাবরে একটি পাঁচ হাজার ওয়াটের Growatt এর এসপিএফ ফাইভ থাউজেন্ডের ইএসের এই মডেলের সাথে আমরা ইনস্টলেশন করব। দেখতে পাচ্ছেন এটি একটি IT room, অর্থাৎ IT office. এখানে অনেকগুলো কম্পিউটার রয়েছে, যেন চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাই, তারই লক্ষ্যে আমরা এই সেটআপটি করে দিয়েছি। প্রিয় দর্শক, এখানে যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন, ইনভার্টারটি রয়েছে দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ইনভার্টারটিতে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার ওয়াট লোড এবং পিওর সাইন ওয়েভ এবং এমপিপিটি হওয়ার কারণে এই ইনভার্টারটিতে আপনারা কম্পিউটার সহ সার্ভার সহ যে কোনো ধরনের সেন্সিটিভ ডিভাইস ইজিলি আপনারা ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই ব্যাটারিটি সহ এরকম প্যাকেজ ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ips bazar যোগাযোগ করবেন। আমাদের কাছে HiTHIUM, ডায়াটিসান, Growatt lithium battery সহ রয়েছে সেভেক্সের বারো ভোল্টের চব্বিশ ভোল্টের lithium battery. খুবই চমৎকার এই ব্যাটারিগুলো আপনারা ক্রয় করতে হলে অবশ্যই আপনারা ips বাজারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।